আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এক অহং দ্বিতীয় নাস্তি, এটাই গূঢ় রহস্য মহারাসের। এখন এখান থেকে শ্রীকৃষ্ণ গাথার একটি নতুন অধ্যায় শুরু হয়। তার মুখ্য উদ্দেশ্য হবে ধর্ম সংস্থাপন করা, যা উনি গীতায় বলেছেন। এখন ওনায় ধর্ম এবং অধর্মর মাঝে যুদ্ধ করাতে হবে। এই যুদ্ধে উনি অর্জুন এবং যুধিষ্ঠিরের মতো নিজের প্রিয় ভক্তদের যুদ্ধে জয়ীও করতে হবে এবং তাদের রক্ষাও করতে হবে। এবং এই মহাযুদ্ধে যুদ্ধক্ষেত্রের একদম মাঝামাঝি দাঁড়িয়ে ওনায় অর্জুনকে গীতার সেই দিব্য জ্ঞানও প্রদান করতে হবে, যা যুগ যুগ পর্যন্ত মানব জাতির পথ প্রদর্শক হবে। যদা যদা হি ধর্মস্য, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম।
जब जब जगत में धर्म की हानि होती है भारत, वृद्धि होती अधर्म की, तब स्वयं को प्रकट करूं।
এই গীতার দ্বারাই উনি কর্মযোগের সেই গূঢ় রহস্যটিও জানাবেন যে কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। এটাই কর্মযোগের খুবই গূঢ় মন্ত্র, যার দ্বারা মানব নিজের জীবন এবং নিজের মৃত্যু দুটোকেই সুন্দর বানাতে পারে। উনি কর্মের ব্যাখ্যা করবেন, ভক্তিরও ব্যাখ্যা করবেন। উনি বলবেন যে ভক্তি শেষ পর্যন্ত মানুষকে কিভাবে পরম আত্মার কাছে নিয়ে যান। সর্বধর্মানুপরিত্যজ মামেকম শরণং ব্রজ। হে অর্জুন, সর্বধর্মানুপরিত্যজ মামেকং শরণং ব্রজ অহং ত্বা সর্বপাপেভ্য মোক্ষ্যস্যামি মা শুচ।
सब धर्मों के भेद भुला के एक मेरा शरणागत हो जा। मैं हर पाप से मुक्ति दूंगा, शोक न कर मेरी भक्ति में खो जा, शोक न कर मेरी भक्ति में खो जा। धर्म अधर्म के भेदों से न्यारे,
अमर है गीता के बोल सारे।
हे नाथ नारायण वासुदेव, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे,
हरे कृष्ण हरे कृष्ण कृष्ण कृष्ण
कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे,
कृष्ण कृष्ण
हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे।
এটাই হলো গীতার সেই জ্ঞান, এটাই হলো গূঢ় রহস্য, যার জন্য আজ সম্পূর্ণ সংসার ভারতের দিকে চেয়ে আছে, যে এখান থেকেই সেই পরম দিব্য ব্রহ্ম জ্ঞানের, সেই ভক্তি জ্ঞানের, কর্মজ্ঞানের আলো জ্বালানো হয়েছিল। গীতার জ্ঞান তিনি মহাভারতের যুদ্ধকালীন দিয়েছিলেন। এবার গীতা পর্যন্ত পৌঁছাবার জন্য আমাদের মহাভারতের যুদ্ধে পৌঁছতে হবে, আর মহাভারতের যুদ্ধে পৌঁছাবার জন্য আমাদের পাণ্ডব এবং কৌরবদের গাথার সেই ভাগও দেখাতে হবে যেখানে শ্রীকৃষ্ণ কোনো না কোনো রূপে স্বয়ং অন্তর্ভুক্ত হয়েছেন। এখন এখান থেকে ওনার জীবনের গাথা রাজনীতির পথের দিকে অগ্রসর হবে। ওনায় দেশের রাজনৈতিক নেতৃত্ব করতে হবে। ওনারই সাহায্যে পাণ্ডব দিগ্বিজয়ী হবে এবং সেই দিগ্বিজয়ের পর উনি পাণ্ডবদের দিয়ে একটি রাজস্ব যজ্ঞ করাবেন।